আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমি বাংলাদেশের সবচেয়ে ছোট দ্বীপের মাঝখানে ছোট্ট একটি রেস্টুরেন্ট গড়ে ওঠা হয়েছে এবং সেই সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী কিন্তু সংযুক্ত করা হয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি ডিঙ্গি নৌকার মাঝে। সো ডিঙ্গি নৌকা দিয়ে আজকে কিছুটা অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং উপভোগ করবেন। তো বন্ধুরা চলুন আজ শুরু করা যাক আজকের এই ভিডিও। সো গ্রামের মধ্যে ছোট্ট একটি নদীর মাঝে কিন্তু ছোট্ট একটি দ্বীপ, সেটা আপনারা বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে ছোট একটি দ্বীপ। এখন বর্ষা মৌসুমের এই দ্বীপটি কিন্তু চতুর্দিকে কিন্তু পানি দিয়ে, মানে পানির যে প্রবাহমান সেটা কিন্তু চতুর সাইড দিয়ে ঘেরা আছে। সো এই রেস্টুরেন্টে যেতে হলে আমাদেরকে নৌকো দিয়ে যেতে হবে। সো বর্ষাকালে যখন পানি জমে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি কিন্তু জমেছে। আর শুকনো মৌসুমে কিন্তু এটার স্তরটা কিন্তু আরও বেশি পরিমাণে দেখা যায়। আমরা যাকে বলতে পারি যে রেস্টুরেন্টে যেখানে গড়ে ওঠা হয়েছে এই ফিল্ডটা কিন্তু মোটামুটি আরও বড় হয়ে যায় যখন শুকনো মৌসুম চলে আসে। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিছুটা ন্যাচারাল পরিবেশ দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে কিন্তু এই রেস্টুরেন্টে গড়ে ওঠা হয়েছে যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে নরসিংদীর এবং গাজীপুরের শেষ প্রান্তে।
চুপ থাক।
এইখানে কিন্তু নদীর ওই প্রান্তে কিন্তু রেস্টুরেন্টের ওই প্রান্তে হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্ট অ্যান্ড এই প্রান্তে হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট। সো নরসিংদী এবং গাজীপুরের মাঝ পথে কিন্তু শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদী কিন্তু অবস্থান করছে।
হুম, এখনই কি আরো দেখবা।
তো এই মুহূর্তে কিন্তু এই রেস্টুরেন্টে কিন্তু এই মাঝ পথে আর কি অবস্থান। সো আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আপনাদের মন্তব্য জানাবেন।
হুম,
এবং আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু অনেক বড় পরিকল্পনা করা হচ্ছে, প্রায় ১ কোটি টাকা বা ২ কোটি টাকার বাজেট আছে এখানে।
আছে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মাত্র ছোট্ট একটু রেস্টুরেন্ট। সো দ্বীপটির মাঝে কিন্তু অনেক টাকা খরচ করে এখানে একটা পর্যটক কেন্দ্র হিসেবে তারা স্থাপনা করবে, আমি এরকমই ইনফরমেশন পেয়েছি।
ওই সাইডেরও আছে, ওই সাইডেরও আছে, ওই সাইডে গাজীপুর ডিস্ট্রিক্টের।
সো দারুণ একটি ব্যাপার। আর দেখতে পাচ্ছেন পানিটা কত স্বচ্ছ।
হুম,
বর্ষা মৌসুমে কিন্তু এখানে অনেক চমৎকার লাগে এবং শেষ প্রান্তে কিন্তু বিকেলের সূর্যটা কিন্তু পড়ন্ত বিকেলের যে সূর্যটা, এটা আমাদের কাছে অনেকের ভালো লাগে। সো এই রেস্টুরেন্টের মাঝেই কিন্তু এই পড়ন্ত বিকেলের সূর্যটা খুব ক্লিয়ারলি দেখা যায় এবং চতুর্দিক দিয়ে যে মনোরম পরিবেশ আশা করি অনেকের ভালো লাগবে।
এখন যে লাভ নাই, আর্ট করতেছে, এটারে গর্জিয়াস করবো।
এখানে আছে বাচ্চাদের কিছু খেলনা সামগ্রী। যারা বাচ্চারা যারা খেলনা সামগ্রী পছন্দ করেন তারা অবশ্যই রেস্টুরেন্টে এসে উপভোগ করতে পারবেন এবং মানসম্মত খাবারও কিন্তু খেতে পারবেন। সেই সাথে কিন্তু নৌকা ভ্রমণ, ইঞ্জিন নৌকা অথবা ডিঙ্গি নৌকা দিয়ে আপনারা এই রেস্টুরেন্টের চতুর্দিক দিয়ে ঘুরতে পারেন। আরেকটা সার্ভিস যেটা, এই রেস্টুরেন্টের মালিক যারা আছেন তারা কিন্তু এই নদী পারাপারের জন্য ফ্রিতে কিন্তু নৌকা তারা রেখেছেন, যেন পর্যটকরা এসে যেন ফ্রিতে যেন তারা এই নৌকাটা যেন এই নদীটা যেন পার হয়ে যেন তারা রেস্টুরেন্টে যেয়ে উপভোগ করতে পারে। এবং দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বর্ষা মৌসুমে কিন্তু নদীতে ঘুরতে ভালোবাসে। আর যেহেতু বর্ষা মৌসুমে প্রচণ্ড গরম থাকে, আর এই গরমের মধ্যে দিয়ে কিন্তু এরকম একটি পরিবেশে সবাই ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সো বাংলাদেশের সবচেয়ে ছোট দ্বীপ বলেই চলে, কারণ এটা নরসিংদী এবং গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যখানে কিন্তু এই শীতলক্ষ্যা ব্রহ্মপুত্র নদীর মাঝপথে কিন্তু অবস্থান করছে।
এই দেখেন বিদ্যুৎ কেমন হচ্ছে।
এবং দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ডিঙ্গি নৌকো দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সেই সাথে কিন্তু সূর্যটাও কিন্তু পড়ে যাচ্ছে শেষ বেলায়। সো আমিও কিন্তু এসেছিলাম এই রেস্টুরেন্টটি দেখার জন্য। আর অবশ্যই কেমন লেগেছে আপনাদের অবশ্যই মন্তব্যটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে কিন্তু ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
এই হ্যাঁ, এই তো কয়টা বাজে
এটা হচ্ছে ঐতিহ্যবাহী লাখপুর বাজার। সো দেখতে পাচ্ছেন 50 বছর আগের মসজিদটি আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং সেই সাথে কিন্তু এখানে কিন্তু নৌকা ঘাটটাও কিন্তু অবস্থান রেখেছেন।
দেখেন তো, কয়টা বাজে?
সো বাংলাদেশের আনাচে কানাচে যারা আছেন এবং দেশে এবং প্রবাসে যারাই আছেন, তাদের সত্যি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
না হয়েছে, আপনার হয়েছে।
এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আসবেন, এখানে ঘুরতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না এবং সর্বোচ্চ যে ফেসিলিটি, যে সার্ভিস সেটা আপনারা অবশ্যই পাবেন। আর ফ্যামিলি নিয়ে ঘোরার মজা একদম অন্যরকম আলাদা।
আহামরি এত ঘোরার কিছু নাই, বুঝছো?
সো আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি মিনি ব্লগস থেকে।
আহামরি এত ঘোরার কিছু নাই, অনেকক্ষণ ধরে তো বসে রয়েছে।
আর বিভিন্ন গ্রাম বাংলার বৈচিত্র্য সকলের ভালো লাগে।
আহামরি এত ঘোরার কিছু নাই, অনেকক্ষণ ধরে তো বসে রয়েছে।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।